আজ যা ভিডিও দেখলাম, মানে দেখে জাস্ট হতবাক। আরে কারা তারা যারা জ্ঞান দেয়? হ্যাঁ, তারা কারা? ও ভিউয়ার্সরা। না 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 না, তাহলে তো ঠিক আছে, তাদের তো অধিকার আমাদের জ্ঞান দেওয়ার, তাদের তো অধিকার নিজের ওপিনিয়ন দেওয়ার, তাদের তো অধিকার আমরা যেটা শো করব সেটার ওপর নিজের বক্তব্য রাখার। তাহলে তাদেরকেই আবার ঘুরিয়ে প্রশ্ন করব যে তোমাদের কে রাইট দিয়েছে? Oh my dog types, like seriously? হ্যাঁ সিরিয়াসলি, রাইট রং সেটারও উত্তর দিতে হবে। আচ্ছা যাই হোক, ভিডিওটা শুরু করার আগে লাস্ট আমি যে সকালে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে অনেকেই আমাকে বলেছে আর অধিকারের স্বরূপ বলেছে, রিম্পা সম্মান তাকেই দেবে যে সম্মানের যোগ্য হয়। আমি জানি এটা আমার থেকে ভালো কে বুঝতে পারে তোমরা বলো তো। আমি আমার ছোট ছোট বোন আর আমার দিদি ভাইরা সবার উদ্দেশ্যেই বলছি, কে জানবে আমার থেকে ভালো? আর যারা আমার সাথে প্রতিনিয়ত আমাকে দিনের পর দিন দেখে গেছে, ভালোবাসা দিয়ে গেছে, তারা ছাড়া। কিন্তু তোমরা এইটুকু তো জানো যে আমি অন্যকে খাটো করতে গিয়ে নিজের জায়গাটাকে ছোট করতে পারবো না। কারণ আমি আমার যে ডিগনিটিটা মেনটেন করে চলছি সেটাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করো যে হ্যাঁ, যে যতই নোংরা বলুক না কেন রিম্পার মুখ থেকে নোংরা কথা বেরোচ্ছে না আর বেরোবেও না। তো এটা আমি কিসের জন্য তৈরি করেছি? তোমাদের জন্য, যারা তোমরা প্রতিনিয়ত আমাকে দেখো, ভালোবাসো, যাতে তোমরা মাথা উঁচু করে পাঁচজনের সামনে চালিয়ে আমার ভিডিওটা শুনতে পারো, এই কারণের জন্য। যাতে কেউ এটা না বলতে পারে বাবা তোমার চয়েস এইরকম ধরনের, কি মুখের ভাষা বলো, এটা যেন কোনোদিনও না শুনতে হয়। পাঁচজনের সামনে সুন্দর করে চালিয়ে একটা ভিডিও অ্যাটলিস্ট তোমরা শুনতে পারো। আর পড়ে রইল অন্যকে সম্মান দেওয়ার কথা, কখনোই না। সম্মান এটা সম্মানের জন্য না, এটা নিজের ডিগনিটি মেনটেন করে চলছি। সম্মান দেব তাকেই যে সম্মানের সত্যিই যোগ্য হবে। আর আমি তো দেখেছি, আমি তো এমন এমন মানুষকে সম্মান দিয়ে বেরিয়েছি যারা সম্মানের শটুকু পর্যন্ত তাদের মধ্যে নেই। আমি অপাত্রে দান করেছি, আমি তো সেটা বুঝে গেছি। এটা সম্মান না, এটা শুধুমাত্র নিজের মুখ খারাপ করব না, সেইভাবেই বলবো যাতে আর পাঁচজনও শুনে বলতে পারে যে হ্যাঁ, সব সময় লাউড রিয়াকশান দিলেই সেই রিয়াকশানটা যে সঠিক হবে আর ওটাই শুনতে ভালো লাগবে সেটা কিন্তু না। মিষ্টি মুখেও কিন্তু যাকে যতটুকু বোঝানো সেইভাবে বোঝানো যায়। এটা কিন্তু তোমাদের ওপর অ্যাপ্লাই করছি না, তোমাদের জন্য তো আমি রিম্পা টাইপস, হ্যাঁ টাইপস, আমি তো রিম্পাই, হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে হ্যাঁ রে কি রে, আহারে সোম, তোকে এরকম করে বললো? হ্যাঁ, তোকে বললো তুই পেরেন্ট না, মানে পেট পেরেন্ট না, তুই ওনার। আহারে, বুকের কোনাটা না কাচ করে মোচড়ে উঠলো। বুঝতে পারছি, হয় রে, নিজের সন্তানকে নিয়ে বাইরের কোনো মানুষ যদি অতিরিক্ত জ্ঞান দেয় না, তখন সত্যি এরকম হয়। তখন মনে হয় যে যেন মনে হচ্ছে সব জানতা হরিদাসের হনু তোমরা, এরকম মনে হয় না? ঠিক বলেছিস রে, আমি তোর সাথে 110% শিওর, কিন্তু বাট লেকিন ব্যাপারটা তো বুঝতে হবে। কনসার্ন মানুষ যদি আমার বাচ্চার ওপর দেখায় আর সেটাতে যদি আমি বিরক্ত হই, তা আমিও তো লোকের বাচ্চার ওপর একটু অতিরিক্ত বেশি কনসার্ন হয়ে যাচ্ছিলাম, সেটাও তো ঠিক না, কি বলো? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছি। হ্যাঁ, যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট সেকেন্ড ভিডিও, বুঝতে পেরেছো তো? মাথাটা গেছে আমার। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে পেট লাভার্সদের জন্য এই ভিডিওটা, যাদের বাড়িতে পেট আছে। এরকম অনেক মানুষ আছে যাদের বাড়িতে সত্যি এখন প্রচুর পরিমাণে এমন ফ্যামিলি দেখা যায় যাদের কিন্তু পরিবারের সদস্য এই ছোট্ট সোনাগুলো, ওই যে, ঠিক আছে। আচ্ছা, এই যে নিচে শোয়া, আচ্ছা নিচে শোয়াটা নিয়ে আমি একটা কথা বলে দিই। বিছানায় শোয়ার অভ্যাস আর নিচে শোয়ার অভ্যাস বোধ করা রয়েছে কিন্তু আমার জোনাই। হ্যাঁ, জোনাইয়ের একটা যেটা প্রবলেম, জোনাইয়ের প্রবলেম হচ্ছে বেশি বিছানার মধ্যে চাপাচাপি সেটা পছন্দ করে না, কিন্তু বিছানায় কারোর জায়গা খালি দেখলে সেটা কিভাবে খতম করে দখল করে নিতে হয় সেই দখলটা ও জানে। জানিস তো জন্টু? এই, এ কত ঘুমায় রে জন্টাই, এ কি রে, এদিকে দেখ না, মানে কত ঘুমায় জোনাই, এতক্ষণ ঘুমোলি, লাইক সিরিয়াসলি? হ্যাঁ, সে কি সাগু গুড়ি গুড়ি, ভীষণ পরিমাণে চোখে ঘুম। তো কথা হচ্ছে বিছানাতে শোয়া আর মেঝেতে শোয়া দুটোতেই ওর অভ্যস্ত, ঠিক আছে। ও কিন্তু, আর আমরা ও বিছানায় উঠলে পরে ওর কর্নার জায়গা আছে আমাদের বিছানার পায়ের শেষের যে ডান সাইডের কর্নারটা ঠিক আমার মিরারের সামনে, সেইটা হচ্ছে ওর দখলের জায়গা, আর ওইখানটাতেই শোবে। এই জন্য সানি যেহেতু ওই দিকটা শোয়, সানি পা গুটিয়ে শোয়, ঠিক আছে। ওর বিছানা কিন্তু এনে দেওয়া আছে, যখন ইচ্ছা হয় ওর বিছানায় যাওয়া যায়, যেটা কোনায় পাতা থাকে ওই খাটের কোনাটায়, আদারওয়াইজ কিন্তু ওর এটা শোয়। এবার অনেকক্ষণ হয়তো বিছানায় শুয়ে আছে, তখন হয়তো শরীর টরীর গরম হয়ে গেছে, তখন টান টান হয়ে গিয়ে মেঝের মধ্যে বাবু শুয়ে পড়বে, একদম ভোলানাথের মতন এরকম উল্টে শোবে, ঠিক আছে। মানে পেট ওপরে, পা ওপরে, বডির নিচে, এরকমভাবে শুয়ে পড়ে। তো এটা ওদের অভ্যাস, যে পেট পেরেন্ট বা ওনার যেটাই হোক, অ্যালাউ যদি না করে বিছানার উপরে শোয়ার, আর ছোটো থেকে সেই অভ্যাসটা না করায়, সেখানে কিন্তু অবশ্যই করে তার অভ্যাসটা থাকে না, বিছানায় শোয়ার কথা বলছি।
এবার কথা হচ্ছে, তুই ভীষণ পরিমাণে রাগ করেছিস যে তোকে পেট ওনার বলেছে, পেট প্যারেন্টস বলেছে, বলেনি। হ্যাঁ, এটাতে তুই কেন তো তুই বলতে চাইছিস যে তোমাদের কি কানে কানে গিয়ে বলেছে, তোমরা কি খুব বুঝে গেছো ও ভালো আছে কি মন্দ আছে? দেখ, তুই আমার হিসাব মতন যদি আমি দেখি, তুই যে ওকে বিশাল পরিমাণে অত্যাচার করছিস, তাকে খেতে দিচ্ছিস না, তাকে মারছিস, এইগুলো যেমন একরকম খারাপ, মেন্টাল টর্চারটা একটা অন্যরকম ডিপ্রেশন। তুই বুঝতে পারছিস না, পেট ওনার এই কারণেই তোকে বলেছে, পেট প্যারেন্টস বলেনি। প্যারেন্টসকে বুঝতে হবে আমার চাইল্ডের কি প্রবলেমটা হচ্ছে, আমার সন্তানের কি অ্যাকচুয়াল প্রবলেমটা হচ্ছে, সেটা হচ্ছে প্যারেন্টসদের কাজ, সেটাকে হ্যান্ডেল করা হচ্ছে প্যারেন্টসের কাজ। প্যারেন্টস যদি মনে করে সকালবেলা ঘুম থেকে উঠে তাকে খেতে দিয়ে দিচ্ছি, আবার তাকে দুপুরবেলা খেতে দিয়ে দিচ্ছি, আবার রাত্রিবেলা তাকে খেতে দিয়ে দিচ্ছি, আর টাইম টু টাইম সে পটি করে নিচ্ছে আর টয়লেট করে নিচ্ছে আর ঘুমিয়ে পড়ছে, তার মানে সে সুস্থ স্বাভাবিক রয়েছে। এটা যদি একটা প্যারেন্টস বুঝে নেয়, তাহলে প্রত্যেকটা বাচ্চা যে কীরকম তৈরি হবে তাহলে সেখানে বলার কথা না। আমাদের দেখতে হবে একটা বাচ্চা এই যে স্কুল যাওয়ার সময় একরকম মুডে থাকে, স্কুল থেকে আসার পরে একটা মুডে থাকে। তো স্কুল থেকে আসার পর আমাকে জিজ্ঞাসা করতে হয়, how is your day, কেমন কাটলো? তো ভালো হলে ভালো, খারাপ হলে তখন দেখি যে মুড একটু অফ, বেশি কিছু বলছে না, তার মানে নিশ্চয়ই কিছু হয়েছে। এটা প্যারেন্টসকে বুঝতে লাগে, এটা প্যারেন্টসদের কাজই হচ্ছে সেই জিনিসটা, ঠিক আছে? আমি আরও ভালো করে বুঝি, কারণ আমি একা থেকে আমি এই তিনটে বাচ্চাকে ট্যাকেল করি, প্লাস আমার 25-30টা পাখি আছে। চলো ওদের না হয় টাইম টু টাইম খেতে দিয়ে দিলে ওদের হয়ে যায়, তারপরেও খেতে দেওয়ার সময় গেলে ছাদে লাইন দিয়ে খাঁচার এরকম দাঁড়িয়ে থাকে, জানে এখন আমাকে খেতে দেবে। এটা শুধুমাত্র অভ্যাস, অভ্যাসের দাস। এবার ঘটনাটা হচ্ছে তুই নিজের লাইফস্টাইলটাকে আপগ্রেড করেছিস, বাট শেরুর লাইফস্টাইলটাকে তুই আপগ্রেড করতে চাস না, ঠিক আছে? তুই পেডিগ্রি খাওয়াস কি খাওয়াস না বা এই করিস সেটা নিয়ে আমি যাব না। একজন পুরনো ভিউয়ার্স তোকে ওখানে কমেন্ট করেছে, অনিতা পল I think, যদি আমি ভুল না বলি, অনিতা পল বলে, সে বলছে আমি তোমার পুরনো ভিউয়ার্স, কিন্তু কোনোদিনও দেখিনি যে তুমি চিকেনের সাথে ওকে সবজি বয়েল করে দিচ্ছ, সেদ্ধ করে স্টু করে দিচ্ছ, আমি কিন্তু কখনো তোমাকে দেখিনি। আমিও দেখিনি, আমিও কিন্তু তোর পুরনো ভিউয়ার্স, ঠিক আছে? তোকে নিয়ে কন্টেন্ট করি বা আমিও কন্ট্রোভার্সি করি, তার সাথে সাথে তোর একজন ভিউয়ার্স কিন্তু আমিও কিন্তু দেখিনি, হ্যাঁ, যে তুই ওর খাওয়ারটাকে আপগ্রেড করেছিস। তুই প্রথমেও দই খাওয়াতিস, তুলনামূলক মাংস আর হাই প্রোটিনের থেকে তুই দইয়ের ভাগটা বেশি রাখিস, ঠিক আছে? তুই দইয়ের ভাগটাকে বেশি রাখিস, এটা হচ্ছে বাস্তব কথা। তুই অবশ্যই করে এখান থেকে দাঁড়িয়ে আজকে যখন এই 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 যে এই জিনিসগুলো তোর মধ্যে খামতি দেখতে পাচ্ছে মানুষ, মানুষ তখন বলার চেষ্টা করছে, মানুষ তোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার তাতে তোর বড্ড অবজেকশন। এর আগে এমন অনেক সময় গেছে তুই অন্যের বাচ্চা ম্যাগি খাবে কি খাবে না, তার মা বাবা কেন দুটো রুটি তার হাতে ধরিয়ে দেয় না, সেটা নিয়েও বক্তব্য রেখেছিস। আচ্ছা, উল্টো দিকে আমি লাইভ চলাকালীন এত মত্ত, আমি আমার ছেলেদেরকে খেতে পর্যন্ত দিই না, এই কথাটাকে রোলিং করে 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 তোরা প্রত্যেকে, তখন তো তোদের একটা অনেস্ট দল ছিল, এখন তো সেই অনেস্ট দলের মেইন যে লিড তুই আর তোর সো কল্ড ভাই, আমি তো এখন তাদের কথাবার্তা শুনে oh my dog type situation হয়ে যাচ্ছে। কাকে ছেড়ে কাকে দেখি, ও বলে আমারে দেখ, ও কয় আমারে দেখ, ঠিক আছে, দুজন দুজনের জায়গায় সঠিক। কেন বলতো? তোরা চড়ে চড়ে মাসতুতো ভাই, তোরা দুজনেই দুজনকে সঠিকভাবে চিনেছিলিস, ঠিক আছে, সেটা নিয়ে অবশ্যই করে পরে বলবো। যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেখানে আমি আমার সন্তানদেরকে খেতে দিই না, আমার সন্তানরা হাওয়ায় বড় হয়ে গেল, এইরকম নানান বিষয় অনেক রকম কথা বলেছি। এখন তুমি ব্লগার হয়েছো, তুমি এখন বড় ব্লগার হয়েছো, তাই এখন নিজেকে ব্লগার ভেবে তুমি মাঝে মধ্যেই ভুলে যাচ্ছ তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে তোমার যে ভয়ঙ্কর রূপটা এই দুদিন ধরে আবার বেরোচ্ছে, সেটা তো ভাই সত্যি কথা। একটা কথা আমি বলেছিলাম যে বাচ্চাদের মতন সব বিষয়ে রিয়্যাক্ট করতে নেই, ঠিক আছে। আমাকে অনেকেই বলে যে আমি হঠকারী সিদ্ধান্ত নিই, এরকম হয়, হ্যাঁ হতে পারে, এটা হঠকারী হয়তো আচমকা যেটা আমার মাথায় আসলো আমি সেটাই ডিসিশন নিলাম, আগ পিছ না ভেবে। কিন্তু আমার কর্মকাণ্ডটার মধ্যে কোনো রকম হার্মফুল কিছু থাকে না, যাতে আমি অন্যকে কতটা ক্ষতি করতে পারবো, এটা কিন্তু থাকে না। আমি আমার শত্রুরও কোনো সময় খারাপ চাই না, না আগেও চেয়েছি, না এখন চাই, না আগামী দিনে চাইবো। হ্যাঁ, ভগবান এইটুকু আমার যেন দেখে যে আমার বিষয় বিনা কারণে যে যে অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে সেগুলো আগেও মিথ্যে ছিল, এখনও মিথ্যে, আগামী দিনেও আমি বলবো মিথ্যে। আর সেটা ওপরওয়ালা বসে আছে, সে ঠিক বিচার করবে, এইটুকু ব্যাস, এর বেশি কিছু না। জনে জনে ধরে ধরে আমি মানুষকে ক্ল্যারিফিকেশান দিতে যাব না। তো সেরকমই আজকে তুই যখন অন্যকে জ্ঞান দেওয়ার সময় বাচ্চার বিষয় দুবার চিন্তা করিসনি, কে কার বাচ্চাকে কি খাওয়াবে, কে কার বাচ্চাকে কি পড়াবে, যখন তুই ভাবিসনি, তা who the hell are you? তুই অন্যকে বলতে পারিস না, তাই না? তোকেও তো মানুষ বলবে, কারণ তুই করছিস, তুই দেখাচ্ছিস, তোর পেরেন্টিং বিষয়টা নেই। সোনা বাবা মানা বাবা বললে পরেই পেরেন্টিং বিষয়টা আসে না। প্যারেন্টসকে বুঝতে হবে যে অ্যাকচুয়াল আমার বাচ্চার প্রবলেমটা কী হচ্ছে। প্রথম কথা, আমার বাচ্চা বেরিয়ে চলে এসেছে কিছু চেনা মানুষের গণ্ডি পেরিয়ে হঠাৎ করে একটা বদ্ধ জায়গায়। তোর বাড়িতেও তুই বাড়িতেই থাকতিস, কিন্তু তোর বাড়িটা ছিল খোলামেলা। ও পাঁচটা লোককে দেখতে পেত, ও বাইরে দিয়ে লালি ধলি ওদেরকে দেখতে পেত, ও ওই মিঠুদিদের বাড়িতে যেত, থাকতো। তার মধ্যে ওই বাচ্চা দুটো শুভ আর জিৎ, ওরা আসতো দেখা করতে, তো এদের মধ্যেও ইনভলভ থাকতো। ও একটা ফ্ল্যাটে বন্ধ হয়ে রয়েছে। এই জীবনযাত্রাটা ওর কিন্তু ডে ওয়ান থেকে ছিল না, ও সাডেন চেঞ্জ হয়েছে। এই সাডেন চেঞ্জটা ওর মধ্যে কতটা চেঞ্জ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি অ্যাজ এ পেট প্যারেন্টস, ও কিন্তু আগের থেকে অনেকটা নুইয়ে গেছে। ওই যে বললাম টাইম টু টাইম পটি করছে আর টাইম টু টাইম ঘুমোচ্ছে, এটার মানেই এটা যে ও অ্যাক্টিভ আছে। অ্যাক্টিভিটি আলাদা, অ্যাক্টিভিটির মধ্যে ওর একটু খেলাধুলা। ও কি খেলে? আগে কিন্তু খেলতো, আগে ওই ঘরের মধ্যেই দৌড় মারতো। এখন কি খেলে? খেলে না, কারণ চেনা মানুষগুলোর থেকে অনেকটা ডিটাচ হয়ে গেছে। এটা ওর মধ্যে একটা ডিপ্রেস ভাব চলছে, ঠিক আছে? ও একাকিত্ব ফিল করে, ও ফিল করে পাঁচজনকে দেখতে, সেটাও বলতে পারে না। যেমন আমার জোনাই, জোনাই কিন্তু সচরাচর বাড়ি থেকে ও খুব একটা বেরোয় না, কিন্তু আবহাওয়ার পরিস্থিতির জন্য যখন আমি এই জানলা খুলি, ও কিন্তু এইখান থেকে দাঁড়িয়ে কন্টিনিউ রাস্তার যে ডগিগুলো আছে তাদেরকে দেখে। আমরা রাস্তা দিয়ে চলাফেরা যে যখন করি এখান থেকে ওকে হাঁক দিই যাতে ও সেটাকে ফলো করে। সেকেন্ড হচ্ছে রেগুলার বেসিকের ওপর ছাদে যাওয়াটা, এখন বৃষ্টিটা হচ্ছে বলে ছাদেও যাচ্ছে না, বেসিকের ওপর ছাদে যাওয়াটা, ছাদে গিয়ে অগাধ বিচরণ, প্রায় আধা ঘন্টা ছাদে সময় কাটানো। ও একটা জায়গায় দাঁড়িয়ে পাখি দেখে, একটা রেলিং ধরে উল্টো সাইডের একটা বাড়ির দিকে হাঁ করে তাকিয়ে, নিশ্চয়ই কিছু ওর মাথার মধ্যে চলে, কারণ এরা ভীষণ বুদ্ধিমান হয়, তো এদের মাথায় কিছু একটা চলে। পাখি উড়ছে সেটাকে ভালো করে দেখে, কোথায় কাক এসে বসছে তাকে গিয়ে তাড়া করে। এই অ্যাক্টিভিটিগুলো সকালবেলা ও করে, ছাদের মধ্যে দৌড় মারে, এমন মারে রকেটবাজির মতন। তারপরে সেই জিনিসটাও রুমেও করে সকালবেলা, ঠিক আছে? এই যে জিনিসগুলো, এগুলোর মধ্যে কিন্তু ওরা আস্তে আস্তে বড় হয়েছে। শেরুর কিন্তু সেই জিনিসটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। রেগুলার ওয়াকে নিয়ে যাওয়া তোর পক্ষে পসিবল না, সেটা আমিও বুঝি, যেমন আমিও নিয়ে যেতে পারি না, বাট তার মধ্যেও কিছু এক্সট্রা হালকা অ্যাক্টিভিটি থাকে যেটা ওদের মধ্যে করাতে হয়, যেটা কিন্তু শেরু করে না। আর শেরুর এই যে একটু নুইয়ে পড়া, ওর মতন একটা হিংস্র টাইপের, ও কিন্তু তোর মতন, মানে তোকে দেখে ওর মধ্যে সেই জেনেটিক বিষয়টা এসেছে। ওই যে ঘর ঘর সবসময় রেগে থাকা, এই যে তোর দিকে না ও মায়া স্বরূপ তাকায় না, কোথাও ওকে দেখে মনে হয় ও তোকে ভয় পায়, তোকে ভয় পায়, এটা আমি ফিল করতে পারি। ভয়টাও বুঝি, যখন জনাইকে আমি একটা ধমক দিই, সানি চিনুর একটা ধমকে জোনাই সরে যায়, কারণ জানে এবার খেপে গেছে। তো ভয়টাও যেমন বুঝি, ভালোবাসাটাও বুঝি। এই যে তুই যখন উ করলি আর ও যে এলো, ওকে আরেকটু সময় দিতিস, চট করে ধরে ফেললি কেন? আর একটু সময় দিতিস, দেখতাম ও কতটাই আমার জোনাই যা করে, আমি যদি ওকে পাত্তা না দিই ওই কান্নার নাটক করে, ও ততক্ষণ আমাকে খোঁচা মারবে যতক্ষণ ও না দেখবে যে আমার চোখ থেকে জল পড়ছে কি পড়ছে না। কারণ আমি যদি আড়ালে বসে সত্যি সত্যিও চোখের জল ফেলি না, সবার আগে যদি কেউ আমার কাছে ছুটে এসে, আমি যখন হাতটা এরকম করে বসি, আমার হাতটার উপর হাত দিয়ে গালটাকে শোকে, কারণ জলটা পড়ে, সেটা কিন্তু আমার জোনাই। আমার ছেলেরাও সেটা আগে করে না। তো এই জিনিসটা ফিল করতে লাগে। আজকে তোর খুব গায়ে লাগছে, তুই বলছিস মাটন দেবো না, কারণ মাটন হাই প্রোটিন, একটা ডগির এরকম স্ট্রোক হয়ে গেছিলো, তাই তুই শেরুকে দিবি না। তুই শেরুর খাওয়া দাওয়াটাকে আপগ্রেড করবি না। তুই কিন্তু নিজে আপগ্রেড হয়েছিস। আগে তেলাপিয়ায় পড়ে থাকতিস, এখন তেলাপিয়া খাস না, এখন ভালো ভালো মাছ, সপ্তাহে মাসের মধ্যে 3 বার মাটন, ঠিক আছে? তো আমাদের কাছেও মাটনটাও কিন্তু হাই প্রোটিন, রেড মিট কিন্তু হাই প্রোটিনেরই জিনিস, সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো না। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা যদি মান্থলি একবার খাই আর একটা কি দুটো পিস খাই, এনাফ। ঠিক ওদের জন্যও প্রযোজ্য। 2 থেকে 3 পিস যদি আমি বয়েল করে দিই মাসে একবার, ওরা কিন্তু হজম করতে পারে, কারণ ওদের পেটটাই হচ্ছে মাংসের মতন করে তৈরি করা। তো সেখানে ওদের স্ট্রোক হয়ে যাবে এই রকম বেফালতু অজুহাত দিয়ে তুই জনগণের সামনে বলিস না। কারণ যারা কমেন্ট করছে অর্ধেকের বেশি মানুষের কাছে পেটস রয়েছে, তারা পেট প্যারেন্টস, তো তারা জানে তারা বাড়িতে কিভাবে ট্যাকেল করে, তারা জানে। লোম কেটে দিলাম, স্নান করিয়ে দিলাম, ব্যাস তাহলেই সে শুদ্ধ হয়ে গেল, তাকে বসিয়ে এক জায়গায় ঠুসে দিলাম। তুই ভালো করে জানিস, তুই এমন মা, তুই নাকি বাচ্চার মাংস সেদ্ধ করতে ভুলে যাস। লাইক সিরিয়াসলি, কোন মা ভোলে? আমাদের দুপুরে যেদিনকে ভাত বাড়ন্ত থাকে, সেদিন রাতে আমরা রুটি খাবো ঠিক করি, সেদিন কিন্তু জোনাইয়ের জন্য আলাদা ভাত বসাই টাইমে, 9টায় বসিয়ে দিই ভাত, কারণ ও খাবে। তো এই পেরেন্টসের, পেট প্যারেন্টসের হয়ে তুই সেখানে তুই বলছিস যে বাচ্চার জন্য মাঝে মধ্যে তুই মাংস সেদ্ধ করতে ভুলে যাস, তখন তুই দই this. Actually সেটা না, তুই যেদিনকে আমাদেরকে মাংস চটকে দেখিয়েছিলিস সেই দিনটা তুই মাংস দিয়েছিস, ঠিক আছে, সেদিনটা মাংস দিয়েছিস মানুষের এত বলার জন্য, কিন্তু তারপর থেকে আবার তুই দই ভাত কন্টিনিউ করছিস। তুই যেরকমভাবে দই ভাতটা কন্টিনিউ করিস, ওই সকালের দই ভাতটাকে তুই স্কিপ করে দে, তুই দুপুরের চিকেন খাওয়ারটাকে তুই কন্টিনিউ দেখা, একটা মাস তুই দেখা যে হ্যাঁ ও একটানা চিকেন খাচ্ছে, কারণ ওর চিকেনের যে পরিমাণ তোদের আনা হয় ওটা কিন্তু হার্ডলি যদি হয় এটা 3 থেকে 4 দিনের মেরে কেটে চিকেন, ঠিক আছে, হবে যেটা থাকে। সেখানে তুই টানা 3 দিন ওকে মাংস দিচ্ছিস, তুই সেটাই দেখা, মানুষ দেখবে, মানুষ দেখতে চায়। মায়ের চেয়ে মাসির দরদ বেশি মনে নেই? দুদিন আগে মন্দিরার মেয়ের প্রতি কি দরদ তোর উতলে উঠেছিল, ওরে বাবা, ঠিক সেই রকমই মানুষ বুঝতে পারছে, কারণ তাদের ঘরেও এই বাচ্চা রয়েছে। আশা করি বোঝাতে পারছি। তো এত হাইপার হোস না, এত হাইপার হোস না। মানুষকে বলার আগে তুই ভাবিসনি, মানুষের লাইফে ইন্টারফেয়ার করার আগে তুই ভাবিসনি। আজকে তুমি বড় ব্লগার হয়েছো, তাই তোমার লাইফস্টাইল তুমি যেরকম দেখাচ্ছ, মানুষ সেখানে অবজেকশন থাকলে অবশ্যই করে নিজের মতামত দেবে। আর সেই মতামত গ্র্যান্টেড করলাম না, <laughs> তুমি গ্র্যান্টেড করার বা না করার খেয়ে মানুষ তো বলবেই, যেমন তুমি বলতে ঠিক সেই রকম। এই কারণের জন্যে মানুষ তুমি এখন বড় ব্লগার হয়েছো তোমাকে একটু বেশি বলছে, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।